আমার তামাম দুনিয়া যখন ভেঙে ফেলেছে, আশপাশের কোন রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক ভালো না। ভারত আমাদের শত্রু নয়, ভারত আমাদের শত্রু নয়, হিন্দুরা আমাদের শত্রু না। শত্রু হচ্ছে উগ্রপন্থী কিছু আছে, জঙ্গি হিন্দু, এরা এগুলো মানুষ নামে কলঙ্ক, যারা আল্লাহর ঘর একটার পর একটা ভেঙে দেয়। পৃথিবীর কোন ধর্মে আছে যে উপাসনালয় সব ভেঙে দেওয়া লাগবে? কোন ধর্মে আছে? আর আপনারা যতগুলো আল্লাহর ঘর ভেঙে ফেললেন, আপনাদের পূর্বপুরুষরা এই পৃথিবীতে আল্লাহর ঘরে হাত দিয়ে কাসফিম মাকুল হয়ে গেছে। আব্রাহা, কথা বলেন না কেন? বাবরি মসজিদ থেকে শুরু করে গতকালকের একটা মসজিদ ভেঙেছেন ভারতে। কি ধোয়া তুললেন যে এখানে 500 বছর আগে মন্দির ছিল। দুনিয়ার মানুষ মাটির নিচে তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, আর শয়তানরা শুধু মন্দির পায়, খালি মন্দির পায়। বলে 500 বছর আগে, 1000 বছর আগে এখানে রাম মন্দির ছিল, এখানে ওই মন্দির ছিল। কেন আর দেশে জায়গা নেই, কেন মসজিদের নিচে মন্দির পাওয়া লাগবে? আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, জোর জবরদস্তি নেই, এই জন্য আমরা কিছু বলি না। তার মানে এই নয় যে আমরা কিছু বলতে পারি না। কথা বলে না কেন? শুধু একটু বয়কটের দাগ দিয়েছে, ওরা ভাই না বাবা ডাকা আরম্ভ করেছে। কারণ ওরা জানে যে আমাদের সবচাইতে বড় ব্যবসার জায়গা এই বাংলাদেশ। এতদিন মেয়ে ছিল, সম্পর্ক ছিল, মেয়ে নেই, এখন সম্পর্ক নেই। এখন আবার চেষ্টা চালাচ্ছে অন্য লাইনে, না সফল হতে পারবেন না। আর যারা ওদের ফাঁদে পা দিয়ে এই দেশের মানুষের ভেতরে বিভ্রান্তি সৃষ্টি করতে চান, ডিভাইডেড করতে চান, আপনি কিন্তু ওই জালেমার মতো ধরা খাবেন আবার। কারণ দেশের মানুষ এখন আর আগস্টের 5 তারিখের আগে নেই, 5 তারিখ চলে গেছে, এটা জানুয়ারি মাসের 10 তারিখ। কথা বলো না কেন? August, September, October, November, December, January, কতদিন হয়ে গেল? মানুষ কি আর সে 5 তারিখের আগে আছে? যেন নতুন করে আবার যদি এই উগ্রপন্থী হিন্দুদের পাঁদে পা দিয়ে কেউ এই দেশে নতুন কিছু করতে চান, আপনি সফল হতে পারবেন না। কারণ তরুণ প্রজন্ম ওটা মানবে না।